জ্বলছে বাংলাদেশ। ছাত্রছাত্রীদের প্রোটেস্টে, ছাত্রছাত্রীদের আন্দোলনে আরও বেশি অগ্নিগর্ভ হয়ে যাচ্ছে বাংলাদেশ। এর মধ্যেই 40 জনের মৃত্যুর খবর এবং প্রায় 3000 জনের কাছাকাছি ছাত্রদের, পড়ুয়াদের আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। তো কেন ছাত্ররা এই এত বড় আন্দোলন করছে, কেন ছাত্ররা এই আন্দোলনে নেমেছে, আজকে বিস্তারিত জেনে নেব। দেখো, বিভিন্ন রকম ছবি আসছে, বিভিন্ন রকম ভায়োলেন্সের ছবি দেখা যাচ্ছে, স্টুডেন্টসরা আন্দোলন করছে এবং বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এটা কোথায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে সেটা এখনই যে বুঝতে পারবে। এই যে স্টুডেন্টসরা আন্দোলন করছে, এই আন্দোলনের পিছনে কারণটা কি, কেন স্টুডেন্টসরা এত এত বড় আন্দোলনে নেমেছে? দেখো, এই যে সরকারি চাকরিতে যে কোটা পদ্ধতি আছে, যেটা ভারতেও আছে, সেই কোটা পদ্ধতির বিরুদ্ধেই কিন্তু তা স্টুডেন্টসরা আন্দোলন করছে। এর মধ্যে 40 জন নিহত হয়েছে এবং 2500 জনের বেশি কিন্তু আহত হয়েছে। প্রায় এখনো পর্যন্ত 3000 জনের কিন্তু খবর চলে এসেছে। এই যে শিক্ষার্থীরা আন্দোলন করছে, যে কোটা পদ্ধতি একটা সংস্কার করা হয়েছে, সেই কোটা পদ্ধতিতে সংস্কারের জন্য কিন্তু তারা আন্দোলনে নেমেছে। এই আন্দোলন আরো গুরুতর, আরো বড় হয়েছে যখন যে দেশের রাষ্ট্রীয় সম্প্রচার আছে, দেশের রাষ্ট্রীয় সম্প্রচারে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। ঠিক আছে, এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিটা কিন্তু সেই দেশের রাষ্ট্রীয় সম্প্রচারের ছবি, এখানে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তো তারপর থেকেই কিন্তু পুলিশ ডিপ্লয় করা হয়েছে। আবার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মিলিটারিও কিন্তু ডিপ্লয় করা হয়েছে। দেখো, কয়েক সপ্তাহ ধরে ঢাকা ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি যে স্টুডেন্টসরা আছে তারা কিন্তু সমাবেশ করেছে, শিক্ষার্থীরা সমাবেশ করেছে। যে এই যে 1971 সালে যখন থেকে স্বাধীন হয়েছে, তখন তারপর থেকে 30% একটা রিজার্ভেশন রাখা হয়েছে কাদের জন্য, যারা সেই আন্দোলনকারী ছিল, সরি, যারা সেই স্বাধীনতার সময় যারা প্রাণ দিয়েছে তাদের জন্য একটা রিজার্ভেশন করা হয়েছিল 30%। তখনকার সময় কিন্তু, যেই সময় এটা করা হয়েছিল তখনকার সময় কিন্তু সেটা ভালো ছিল, তখনকার সময় খুব ভালো একটা পদক্ষেপ ছিল। কিন্তু বর্তমান সময় যে স্টুডেন্টসরা মেরিট বেসিসে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু এটা এখন কিন্তু তারা চাচ্ছে যে এটা যাতে সরিয়ে দেওয়া হয়, এটা যাতে না থাকে। সেটা ভেবেই 2018 সালে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হন, তখন কিন্তু এই যে 30% রিজার্ভেশন সিস্টেমটা আছে, এই 30% রিজার্ভেশন সিস্টেমটা কিন্তু শেখ হাসিনা সরকার এসে সরিয়ে দিয়েছিল, স্ক্র্যাপ করে দিয়েছিল। কিন্তু গত মাসে হয়েছিল কি, গত মাসে হাইকোর্ট এটার বিরুদ্ধে, এই সরকার যে স্ক্র্যাপ করে দিয়েছে, হাইকোর্ট বলে যে না, এটা স্ক্র্যাপ করা যাবে না, হাইকোর্টের কথা মতো এটা কিন্তু আবার নিয়ে আসা হয়। সেই হাইকোর্টকে আবার চ্যালেঞ্জ করে, হাইকোর্টকে চ্যালেঞ্জ করে কোথায় গিয়ে যাওয়া হয়েছে? সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে। হাইকোর্টকে চ্যালেঞ্জ করে, এখানে দেখতেই পাচ্ছ যে হাইকোর্টকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে, ঠিক আছে। তো এই যে সুপ্রিম কোর্ট, এখন সুপ্রিম কোর্টে যেহেতু গিয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে যে 7ই আগস্ট এই তারিখটি ধার্য করা হয়েছে, যে 7ই আগস্ট যে পরবর্তী শুনানি হবে, এটা 7ই আগস্ট করা হবে, ঠিক আছে। তো এখন স্টুডেন্টসরা কেন আন্দোলন করছে? স্টুডেন্টসরা ভাবছে যে যদি সুপ্রিম কোর্ট কোনো একটা রায় দিয়ে দেয় যে এটা থাকবে, তাহলে কিন্তু এটা চেঞ্জ করা যাবে না। তার জন্য কিন্তু এত বড় একটা প্রোটেস্টে, এত বড় কিন্তু একটা আন্দোলনে নেমেছে স্টুডেন্টসরা। এই যে হাজার হাজার বিক্ষোভকারী, তারা চাচ্ছে কি, তাদের দাবি হলো শেখ হাসিনার সাথে দেখা করা, প্রধানমন্ত্রীর সাথে দেখা করা, যে প্রধানমন্ত্রী যাতে তাদেরকে দেখা করে তাদেরকে আশ্বস্ত করে যে এটা থাকবে। কিন্তু শেখ হাসিনা কিন্তু তাদের সাথে দেখা করেনি, তার জন্য কিন্তু তারা আরো বেশি উত্তেজিত হয়ে গেছে। এরপরে কিন্তু ধীরে ধীরে পুলিশ নামানো হয়েছে ছত্রভঙ্গ করতে। পুলিশ কি করেছে? পুলিশ কাদানে gas, rubber bullet, tear gas, noise grenade কিন্তু তাদের উপর ছুটছে। তো এটা কিন্তু আবার তারাও কি করছে, তারাও প্রতিরোধ করছে, তারাও ইট পাথর নিয়ে ছোড়াছুড়ি করছে। তো এর জন্য কিন্তু এটা আন্দোলনটা আরো বড় আকার ধারণ করেছে। এই যে এত বড় সব আন্দোলন দেখে বৃহস্পতিবার বিকাল থেকে রাজধানীর যত ভিতরে যত রেল ছিল, যে রাজধানীর বাইরে আসা যাওয়া কত করার মতন যে রেল ছিল সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে এবং রাজধানীর ভিতরে মেট্রো রেলও কিন্তু পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর যে সরকারি মোবাইল ইন্টারনেট, সরকার দেশের যে মোবাইল ইন্টারনেট সেটাও কিন্তু বন্ধ করে রাখার নির্দেশ দিয়েছে, যাতে বিভিন্ন যে প্রোটেস্টের ছবি বা বিভিন্ন প্রোটেস্টের যে ভিডিও সেটা যাতে ভাইরাল না হয় এবং যাতে স্টুডেন্টসরা আরও উত্তেজিত হয়ে না পড়ে, তার জন্য কিন্তু যত ইন্টারনেট পরিষেবা সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছো যে কতটা খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে। এবং শোনা যাচ্ছে যে কারফিউ জারি করেছে সরকার, ঠিক আছে। যে নিউজ মিডিয়াতে দেখা যাচ্ছে যে সরকার কিন্তু কারফিউ জারি করে দিয়েছে। এবং আরও হলো যে বাংলাদেশের যে সরকার, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিদ্যালয় সবকিছু কিন্তু, স্কুল বিদ্যালয় সবকিছু কিন্তু দেখো বন্ধ করে দিয়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। তারপর দেখো এই যে কোটা পদ্ধতি, এটা 1971 সাল থেকে এটা নিয়ে আসা হয়েছে। এই যে স্টুডেন্টসরা আন্দোলন করছে এটার জন্য কিন্তু আন্দোলন করছে। তখনকার সময় যে 30% ছিল এটা কিন্তু খুব ভালো একটা ডিসিশন ছিল, কিন্তু বর্তমানে স্টুডেন্টসরা চায় যে মেরিট বেসিসে যাতে তাদের সরকারি চাকরি হয়। মেরিট বেসিসে যদি সরকারি চাকরি হয় তাহলে কিন্তু তাদের আর এই এত কিছু আন্দোলনের দরকার পড়তো না।
এটা কিন্তু কারা বলছে? স্টুডেন্টসরা বলছে। তো এই যে 1972 সালে চালু হওয়ার পরে বাংলাদেশে কোটা পদ্ধতি বেশ কিছু পরিবর্তন এসেছে। তারপরে দেখো, এই যে 5% আদিবাসীদের জন্য রাখা হয়েছে, আদিবাসী সম্প্রদায়ের জন্য, 1% আবার প্রতিবন্ধী সম্প্রদায়ের জন্য রাখা হয়েছে, মহিলা এবং অনুন্নত জেলার প্রত্যেকে 1/10 মতন একটা অংশ পায়। তো এই যে সবকিছু মিলিয়ে মোটামুটি প্রায় 56% কভার হয়ে যায় কিন্তু এই কোটা পদ্ধতির জন্য। 56, তুমি ভাবতেই পারছো যে 56% যদি কোটা পদ্ধতিতে চলে যায় তাহলে কতটাই একটা স্টুডেন্টসদের একটা গায়ে লাগার মতন একটা বিষয় হয়ে যাবে, ঠিক আছে। তারপর এই যে তারা যে আন্দোলন করছে, এটা বলছে যে তারা মেধার ভিত্তিতে পূরণ করতে চায়। তো এই হলো স্টুডেন্টসদের আন্দোলন। এখন এই যে স্টুডেন্টসদের আন্দোলনের কারণ, এখন যে স্টুডেন্টসরা আন্দোলন করছে, যারা বিক্ষোভ করছে, তাদের মাঝখান থেকে তাদের আবার কিছু কিছু কেউ কেউ আবার হামলাও করছে। যেমন পড়ুয়াদের উপর যারা কোটা সিস্টেম মধ্যে পড়ে তাদেরকেও হামলা করছে, আবার পুলিশ এসে যারা বিক্ষোভ করছে তাদেরকেও হামলা করছে। আবার এর মাঝখান থেকে কি হচ্ছে, যেই সব যারা এই বিক্ষোভকারী মাঝখান থেকে কিছু কিছু থাকে যারা চুরি করার উদ্দেশ্যে আসে। তোমরা জানোই যে বিক্ষোভকারীর মাঝখানে যারা খুব খারাপ মন্তব্য নিয়ে আসে, চুরি করার উদ্দেশ্যে আসে, বিভিন্ন রকম দোকানপাট লুট করে। তো এই জিনিসগুলো কিন্তু একটা খারাপ দিক। তো তার জন্যই সরকার চাচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এই আন্দোলনটাকে মিটিয়ে নেওয়ার জন্য, যত তাড়াতাড়ি সম্ভব। তারা বলছে যে যেহেতু সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, যেহেতু সুপ্রিম কোর্ট একটা ডেট দিয়েছে, এই ডেট পর্যন্ত যাতে সবাই ওয়েট করে, ডেট পর্যন্ত এই 7ই আগস্ট পর্যন্ত যাতে ওয়েট করে, তারপর যে সুপ্রিম কোর্টের যা ডিসিশন আসবে সেই ডিসিশনের ভিত্তিতে যেন তারা যা যা করার কিন্তু সুপ্রিম কোর্টের ডিসিশন মতোই যেন করে। তো এই হলো ঘটনা, এই হলো পুরো ঘটনা তোমাদের বিস্তারিত বলে দিলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কি মতামত, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, সেশনটা যদি ভালো লাগে, অবশ্যই সেশনটা লাইক করে দিবে এবং এইসব ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, আজকে এটুকুই। নেক্সট আরেকটা টপিক নিয়ে চলে আসবো। বাই।